কাভারিং, যেটাকে আমরা বলছি জিরো সয়েল। এখন এই জিরো সয়েলের কাজটা আসলে আমরা শুরু করে দিয়েছি। আমরা 6 মাস, 8 মাস, 10 মাসে এটা শেষ হবে না, কারণ আপনাকে বর্ষাকাল পেতে লাগবে। তো এই সেপ্টেম্বর পর্যন্ত যেটুকুন সম্ভব আমরা রোড কাভার করে দেওয়া, জিরো সয়েলটা করে দেওয়ার কাজগুলো চালাবো। আবার পরের বর্ষায় ওটাকে পিক করতে আমরা তাদের সাথে কথা বলে একটু বুঝবার চেষ্টা করছি যে আমরা কিক অফটা কেমন করে করব, শুরুটা কোথা থেকে করব। সেখানে তাদের কিছু সাজেশন আছে যেগুলো শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম। একটা হচ্ছে বিআরটিএ এর সাথে মিলে আমরা যৌথভাবেই ঘোষণা দিয়েছিলাম যে পুরনো বাসগুলোকে আর চলতে দেওয়া হবে না। এখন আমরা বিআরটিএ এর সাথে মিলে একসাথে পুরনো বাসগুলোর বিরুদ্ধে অভিযানে যাব। এই কাজগুলো সাইমালটেনিয়াসলি হতে হবে যে পুরনো বাস রাস্তা থেকে সরবে, নতুন বাস যেগুলো হয়তো ইলেকট্রিক ভেহিকেল, ইলেকট্রিক বাসেস, সেগুলো আসবে। ভালো সংবাদ হচ্ছে যে আমরা অলরেডি 250টা, তাই না, বাস কেনার টাকার অনুমোদন পেয়ে গেছি, কিন্তু সরকারি যে প্রক্রিয়া সেটা শেষ করতে করতে আমাদের সময় এই বাস কেনা হবে কিনা জানি না। But the good news is যে এটার অ্যালোকেশনটা আমরা পেয়েছি। ইউনিভার্সিটির তিনজন সম্মানিত প্রফেসর এসেছেন এবং আমি চাইনিজ অ্যাম্বাসেডর মহোদয়কে একদিন অনুরোধ করেছি, উনি এক মাসের মধ্যেই এই ট্রিপটা অর্গানাইজ করে দিয়েছেন। সেই জন্য I thank the Chinese embassy very much. কথা যেটা আমরা বুঝেছি সেটা হচ্ছে, এটার আমরা আগেও বলেছি ওভারনাইট কোনো ফিক্স নাই, কিন্তু কাজটা তো শুরু করতে হবে। আপনি যেদিকেই যাবেন ঢাকা শহরের দেখবেন রাস্তার চতুর্দিকে নির্মাণ সামগ্রী ফেলে রাখছে। যে রাস্তাতেই যান ঢেকে নির্মাণ হচ্ছে এরকম কোনো রাস্তা আসলে পাওয়া যাবে না। তো আর বায়ু দূষণের সূত্র তো ভিন্ন ভিন্ন, ফলে আমাদের কাজটা মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টের রেগুলেটরি ইন নেচার, কিন্তু যারা এই বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তা বানানো, গাড়ির দূষণ কমানোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই মন্ত্রণালয়গুলো এবং বিভাগগুলোর মধ্যে সমন্বয় সাধনটা খুবই জরুরি।